তো বস, এখন এই ভিডিওতে আমরা কথা বলবো সাউথের আরও একটা থ্রিলার ছবি নিয়ে। এই ছবিটার নাম হচ্ছে Eleven. আমি ছবিটা নিয়ে হয়তো সবথেকে পরে কথা বলছি, কারণ আমাকে কমেন্ট বক্সে তোমরাই এই ছবিটা রেকমেন্ড করেছো বহুবার। আমি ছবিটা দেখলাম এবং এরকম শরীর খারাপের মধ্যে আমি বলবো ছবিটা দেখে আমার বেশ ভালোই লেগেছে, মাইন্ডটা অ্যাটলিস্ট ফ্রেশ হয়েছে। এবং এই ছবির শেষের যে সেকেন্ড হাফের যে তিরিশ পঁয়ত্রিশ মিনিটের টুইস্ট, সেখানে এত কিছু হয়, পরপর এতগুলো টুইস্ট আসে, গল্পটা এরকমভাবে ঘুরে যায় যে সেখানে মস্তি আছে বস। তো যারা ছবিটা দেখোনি আমি বলবো ছবিটা দেখো। ছবির গল্পটা আমি একটু করে বলছি। এখানে পরপর অনেকগুলো খুন হচ্ছে, এবার যারা মারা যাচ্ছে তাদের প্রত্যেককে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে শ্যুট করা হচ্ছে এবং তারপরে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এবার একজন নতুন ইনভেস্টিগেটিং অফিসার কেসে যুক্ত হচ্ছে এবং সে বিষয়টাকে কীরকমভাবে দেখছে আর আলটিমেটলি এর পিছনে কে আছে। আর ছবির টাইটেল মোস্ট ইম্পর্ট্যান্ট, ছবির টাইটেল Eleven কেন, এর থেকে বেশি জানতে হলে তোমাদের এই ছবিটা অ্যামাজন প্রাইমে গিয়ে দেখতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার কাছে এই ছবির জন্য বেশ কিছু পজিটিভ দিক রয়েছে আর কিছু নেগেটিভ দিকও আছে। এবার আমার বিশাল এক্সপেকটেশন ছিল না, কিন্তু আমি দেখছিলাম বহু লোক এই ছবিটার সাথে রাতসাসান আঞ্জাম পাথিরার তুলনা করছে। আমার মনে হয় রাতসাসান আঞ্জাম পাথিরা না নেক্সট লেভেল থ্রিলার ছবি। ওরকম থ্রিলার ছবি হওয়া খুব কঠিন, মানে খুবই কঠিন। এই ছবিটা ওই রেঞ্জের তো একেবারেই নয়, বাট এটা কিন্তু ভালো ছবি, তোমরা দেখলে মস্তি পাবে। এবার বারবার রাতসাসান হওয়া সম্ভব নয়, আঞ্জাম পাথিরা হওয়াও সম্ভব নয়। তো এই ছবিটার থেকে ওরকম এক্সপেকটেশন রেখে দেখতে বসো না যারা দেখোনি এখনও। তো ছবির প্রথম যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে এই ছবির সেকেন্ড হাফটা গল্পের, সেটা কিন্তু খুব মজবুত। সেখানে ইমোশনাল একটা অ্যাসপেক্টও রয়েছে যখন গল্পটা রিভিল হচ্ছে, এবং সেখানে না অনেকগুলো টুইস্ট আসে পর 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 পর। সেই প্রত্যেকটা টুইস্ট মানে ম্যাক্সিমাম টুইস্ট হচ্ছে এফেক্টিভ, যে কারণে সেটা ভালো লাগবে তোমাদের। এবং ছবিটা যখন শেষ হয় সেখানেও কিন্তু একটু ইমোশনাল করে দেওয়ার চেষ্টা করা হয়, যে কারণে ছবিটারও বেশি ওয়ার্ক করে যায়। তো ছবির গল্পের যে লুকিয়ে থাকা পোর্শনটা সেটা অনেকটা সেকেন্ড হাফে, সেটা বেশ বেশ ভালো। সেকেন্ড হচ্ছে এই ছবিটা না কোনো জায়গায় তোমাকে বোর করবে না। প্রথম তিরিশ চল্লিশ মিনিট একটু খটোমটো, তারপরে কিন্তু বিষয়টা খুব ইন্ট্রিগিং এবং সেকেন্ড হাফ তো তুমি পলক ফেলতেই পারবে না। আর যেহেতু ছবির রান টাইমটা খুব বেশি আড়াই ঘন্টা পনেরো তিন ঘন্টা নয়, দু ঘন্টা চোদ্দো পনেরো মিনিটের ছবি, ফলে ছবিটা খুব টাইট। ছবিটাকে তারা বেশি এদিক ওদিক নিয়ে যেতে চায়নি, সাবপ্লটে ঘোরাতে চায়নি, খুব টাইট রেখেছে ছবিটা। থার্ড হচ্ছে এই ছবির যে লুক অ্যান্ড ফিল, ছবির মধ্যে যেরকম একটা বৃষ্টির রাত হচ্ছে, সেখানে একজন ওরকম মুখে একটা মাস্ক পরে আসছে, ওরকম একটা হুডি চাপিয়ে, সেখানে যেরকমভাবে তারা ডার্ক অ্যাপ্রোচ রেখেছে, যেরকমভাবে ব্লার ইমেজ রেখেছে ফ্রন্টে, ব্যাকে লাইট রেখেছে, দেখতে ভালো লাগে। ব্যাকগ্রাউন্ড স্কোরটা ডিসেন্ট এবং যারা ছবিতে লিড পারফর্মার প্রত্যেকে নিজের জায়গায় ঠিকঠাক, তবে ইনভেস্টিগেটিং যে অফিসার তাকে তোমাদের ভালো লাগবে। তুমি বুঝতে পারবে ছবিটার বাজেট হিউজ নয়, বাট যেভাবে তারা বানিয়েছে সেটা কিন্তু ভালোই, মানে সেটা প্রশংসা করার মতোই।
ওভারঅল Eleven ছবিটা একটা বেশ ভালো ছবি, তবে ছবির যে টাইটেল সেটার সাথে যেরকম জাস্টিফিকেশান দেওয়া হয়েছে এবং ছবিটা শেষে যেরকম জায়গাতে পৌঁছে যায় সেটা ভীষণ ভীষণ ভালো। আইডিয়াটা মূলত খুব ভালো। ছবির যদি নেগেটিভ দিক বলি, ছবির শুরুর দিকে ছবিটা যেরকমভাবে এগোয়, ইনভেস্টিগেশন যেরকমভাবে চলছে, এতটাই জাম্প করে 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 ছবিটাকে ফাস্ট পেস্ট করার জন্য যেরকমভাবে ইনফরমেশান দিচ্ছে এবং সেখান থেকে ইনভেস্টিগেশন চলছে, বিষয়টা একই জায়গায় ঘুরতে থাকে। যেহেতু সেখানে আর কিছু হচ্ছে না, ক্যারেক্টারের সোয়াগও লিমিটেড, সেখানে জিনিসপত্র অ্যাকশন আর হচ্ছে না, সেখানে জিনিসটা যেরকমভাবে যাচ্ছে ইনফরমেশানও আমরা ভীষণ নতুনত্ব কিছু পাচ্ছি না যেটা সেকেন্ড হাফে পাচ্ছি। ফলে বিষয়টা না একই রেঞ্জে রয়েছে। মানে সেখানে যদি একটুখানি কমেডি হয়, একটু হিউমারাস জিনিসপত্র থাকে, যেরকম এরকম ধরনের ছবিতে মুডটা আমাদের লাইট করে দেয়, বা এখানে এমন দু একটা জিনিস হলো যেগুলো হয়তো এই ক্যারেক্টারটাকে পার্সোনাল করে দেয় গল্পের সাথে, সেই জিনিসপত্রগুলো ফার্স্ট হাফে হয় না, যে কারণে ওখানে একটু সমস্যা হবে। আর ছবিতে একটা বিষয় রয়েছে, ঠিক আছে, যেটা নিয়েই পুরো আইডিয়াটা। এবার যারা এরকম ধরনের প্রচুর থ্রিলার ছবি দেখে ফেলেছে তারা ছবির দুটো পয়েন্ট দুটো পয়েন্ট প্রথমেই ধরে ফেলবে এবং তাদের মনে হবে যে এই পপুলার ছবির থেকে ওই ছোট্ট একটা আইডিয়া নিয়ে তারা কিন্তু পুরো বিষয়টাকে স্ট্রেচ করেছে, পুরো বিষয়টাকে সাজিয়েছে, যেটা খারাপ হয়নি, যেটা ভালো। তবে ওই পয়েন্টটা আমার মনে হয় অনেকেই নোটিস করবে, অনেকেরই সেটাতে একটুখানি কিন্তু কিন্তু ভাব থাকবে। ছবিতে একটা সাবপ্লট রয়েছে, ফিমেল লিড ক্যারেক্টারটা রয়েছে, বা যে এখানে সাব ইন্সপেক্টর রয়েছে, তাদের প্রত্যেকেরই না খুব ঢিলে পারফরমেন্স, এবং সেই চরিত্রগুলো যদি পারফরমেন্সে খুব ভালো হয় তাহলে বিষয়টা কিন্তু দাঁড়িয়ে যায়। কিন্তু সেখানেও তুমি বুঝতে পারবে যে এদের যেরকমভাবে প্রেজেন্ট করেছে, এদের যেরকম নেচার দেখিয়েছে, সেটা যেন খুবই ওকে ওকে, মানে ওদের কাউকে যেন জায়গা দেয়নি। যারা Eleven দেখেছো তোমাদের কি অপিনিয়ন জানিও, আর যারা দেখোনি আমি বলবো ছবিটা একবার দেখো। তবে এই ছবিটা কিন্তু ওরকম কোনো ছবি নয় যে মাথা ধরে বসে পড়বে, মাথা খারাপ করে দিল, কী দেখিয়ে দিয়েছে, ওরকম কিন্তু, মানে এটা রাতসাসান বা আঞ্জাম পাথিরা লেভেলের নয়, আমি আবারও বলছি, ঠিক আছে। বাট ছবিটা ভালো ছবি, ভালো লাগবে তোমাদের, ভালো থ্রিলার। তো এই ছিল আমার অপিনিয়ন। তোমরা যারা দেখেছো তোমাদের কেমন কি লেগেছে জানিও। জনতা আমাদের পাশে আছে, আবার দেখা হচ্ছে ঠিক।